আসসালামু আলাইকুম। কেমন হইল বিরিয়ানিটা একটু সবাই কমেন্টে জানাবেন। তো বিরিয়ানি রান্নার যে প্রসেসটা মোটামুটি আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি 3-4 কেজি মাংস নিছি, এছাড়া এখানে আদা আছে, রসুন আছে। তো এগুলি পেঁয়াজ, আদা, রসুন দিয়েছে আমি এগুলা মাখাই নিব। মাখানোর পরে আমি আস্তে আস্তে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। যেহেতু আমি এটা কালার করবো না, সেই ক্ষেত্রে গুঁড়ামরিচটা কম দেবো এখানে, এই জন্য আমি কাঁচামরিচ কিছু নিয়ে নিছি, পেঁয়াজ। তো এই সিস্টেমে আমি রান্নাগুলো করি। এই যে আদা দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়েছে। এখন মশলা যা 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 মশলা লাগে বিরিয়ানিতে, এই মশলাগুলো আমি দিব। দেওয়ার পরে ভালো করে মাখাই নিব। মাখানোর পরে মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি এভাবে রেখে দেবো। তারপরে জাস্ট চুলা জ্বালামু। তো আসলে বিগত 3-4 বছর আগে আমি এখানে বিরিয়ানি রাঁধছিলাম, বা বিরিয়ানি আর হলো ভুনা খিচুড়ি এগুলো খুব ভালোভাবে রাঁধতে পারি। তো আজকে এক ভাই আমাকে বলল ওনার একটা মেস 15-20 জনের খাবারের আয়োজন করার জন্য বিরিয়ানি। তো মোটামুটি একটা শখের বশতেই আবার রান্নাটা শুরু করলাম। এই যে দেখেন মশলাগুলো ভালো করে মাখায় নিচ্ছি। এখন তেল দিয়ে চুলাটা জ্বালায় নেবো। এই যে দেখেন চুলা জ্বালায় দিছি। চুলার তো মোটামুটি মাংস রান্না প্রায় হয়েছে। এখন চাউল দিয়ে দেবো। চাউলটা দেওয়ার সিস্টেম হইল, চাউল যত বাটি বা পট দিবেন, হ্যাঁ আমি এক বাটির সাথে 2-1.5 বাটি পানি দিই। এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। বা এক পটের সাথে 1.5 পট পানি। আমি এই সিস্টেমে রান্না করি, আমার মনে হয় এই সিস্টেমে ভালো হইব। আর চেষ্টা করবেন যে পানিটা আপনারা নেবেন ওই পানিটা ফুটানোর জন্য, ফুটাই নিলে ভালো হইব। এখান থেকে হাফ অর্ধেকগুলো চাউল আমি দিয়ে ভালো করে মিক্স করে নিব মাংসের সাথে। মিক্স করলে সবটা চাউল লাড়া দিতে সমস্যা হইব, এই জন্য প্রথমে আগে এগুলো মিক্স করে নিব। এই যে দেখেন মিক্স করার পরে বাকি চাউলটা আমি দিয়ে দেবো। তো আমি জানি না আমার বিরিয়ানিগুলা কেমন হইতাছে, তারপরও যেহেতু অনেক দিন পরে রান্না করতেছি আশা করি তেমন খারাপ হইব না, যেহেতু অভিজ্ঞতা আছে। তো এই যে দেখেন ভালোভাবে নাড়া নিতেছি। তারপরে বাকি যে চাউলটা আছে ওইটাও দিয়ে দেবো। দেওয়ার পরে আপনার যেটা কাজটা করতে হইব, পানি যেটা গরম করা হয়েছে এটা দেওয়ার পরে আপনারা এটা একদম পাক ওঠার পরে, একদম ফুল পাক ওঠার পরে দম মারা দিবেন। দম মারার পরে এইভাবে আপনার ঢাকনা দিয়ে চুলার আগুনটা একদম নিবু নিবু করার পরে পেঁয়াজের যে বেস্তা আমি যেটা রেডি করতেছি, পেঁয়াজের বেস্তাটা রেডি হওয়ার পরে যখন 15 থেকে 20 মিনিট বা 20 থেকে 25 মিনিটের পরে আমি চেক করার পরে যদি দেখি যে না সব কিছু ঠিক আছে,
এর উপরে আপনার এই বিরিয়ানির উপরে আমি পেঁয়াজের বেস্তাগুলো দিয়ে দিব। এই যে দেখেন আমার বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে, তো মোটামুটি কমপ্লিট। এর উপরে আমি বেস্তাগুলো ছিটাই দিব। এই যে দেখেন বেস্তাগুলো দিয়ে দিতে আছে। তো এই সিস্টেমে আপনারা বিরিয়ানি করে খাইতে পারেন, খুবই খুবই সুস্বাদু। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই প্রক্রিয়ায় রান্না করতে পারেন। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।